হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন ভিডিওর পক্ষ থেকে স্বাগতম। সুইস কটন বর্তমান মানে সময়ে সবচাইতে একটা আলো মানে আলোচনা এবং কাস্টমার সবাই কিন্তু এই প্রোডাক্টগুলো খুব বেশি চায়, বেশি পড়তে চায় কাস্টমার। আর যারা ব্যবসার জন্য নেবেন তারাও নিতে পারবেন, যারা এক পিস দুই পিস নেন তারাও নিতে পারবেন। টোটালি হোলসেল। এগুলো কিন্তু আপনার মানে কি বলবো, আমাদের যেহেতু হোলসেল শোরুম আপনারা সকলে জানেন, ইতিমধ্যে অনেক কাপুরা ভাইয়ারা বা আন্টিরা আমাদের শোরুম থেকে এসে কেনাকাটা করছেন, তারা জানেন যে আসলে আমরা টোটালি হোলসেল প্রাইসে বা এবং হোলসেল প্রোডাক্টটাই দিই এবং কোয়ালিটিও মেনটেন করি। যা খুব বেশি কথা বলবো না, এখন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে সুইচ আমাদের এখানে অগণিত ডিজাইন আছে, অগণিত কালার আছে। আর কিছু এখান থেকে কিছু কালার খুলেও দেখিয়ে দিচ্ছি, ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। নতুন কিছু কালার ডিজাইন আসছে, যা অল্প কিছু কালার আপনাদের আমি খুলে দেখিয়ে দিচ্ছি। অতি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি ব্লু এবং মাস্টার্ড বা ইয়েলো কম্বিনেশন, খুব সুন্দর ইয়েলো ফুল ড্রেসটা। ব্যাক সাইডে দেখা যেত ভাইয়া। ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকাও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি বাড়িতে নিতে পারবেন। আর যারা আপনারা এক পিস দুই পিস নেবেন তারা দোকানে এসে দেখতে পারবেন, বা যারা হোলসেল নেবেন তারা দোকানে এসে কাপড় কোয়ালিটি ডিজাইন সম্পর্কে দেখে শুনে নিতে পারেন। এটা হলো এটার ওড়নাটি, ওড়নাটি কিন্তু হাতার সাথে ম্যাচিং করা এই ওড়নাটি। ওকে ফাইন, দ্রুত দেখাবো ভাইয়া। চলে গেল এক ফার্স্ট একটি কালার, অনেক কালার আছে, অনেক কালার খুলে দেখাবো না, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানো আমরা ওটুকু দেখাবো ইনশাল্লাহ। এটা একটি কালার, কালারটি হলো পেস্ট টাইপের কালারটি, খুব নাইস। পিছনটা দেখাতো ভাইয়া, পিছনের অংশটি খুব নাইস। এটা হলো সালোয়ার অংশটি আর এ হলো ওড়নাটি। সুইস কটন, পাকিস্তানি সুইস, এটা সম্বন্ধে মোটামুটি এখন সবাই মোটামুটি জানাশোনা আছে। হ্যাঁ, চলে গেল দুইটা কালার, দুইটা কালার চলে গেল, খুব সুন্দর। ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বার যে যোগাযোগ। এটা একটি কালার, ম্যাজেন্টা কালার, খুব কালারফুল একটি ড্রেস। এটা হাতাটি, সালোয়ারটি, ওড়নাটি খুব সুন্দর। এ হলো একটি কালার চলে গেল। আর এটা হলো আমাদের আরেকটি কালার, কালারটি হলো পার্পল, হালকা পার্পলের মধ্যে, খুব নাইস। ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। এটা হাতাটি, সালোয়ারটি, দোপাট্টার অংশটি, আর হুম খুব নাইস। এটা কি আরেকটা কালার, এটা মনে না, এটার আরেকটি কালার পিঙ্ক কালার। আর এখন আমি আপনাদের প্রাইসের অংশটা বলে দিচ্ছি, দয়া করে কেউ কিন্তু বার্গেনিং করবেন না। সর্বনিম্ন যে প্রাইসটা, সর্বনিম্ন যে প্রাইসটা আপনি কিন্তু এই প্রাইসটা নিতে পারবেন। হ্যাঁ, যারা আপনারা সর্বনিম্ন আর কি চার পিস নেবেন, একটা সর্বনিম্ন চার পিস তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু আপনার নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা এক পিস দুই পিসও নিতে পারবেন। ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। এটা হলো একটি কালার, খুব সুন্দর পার্পল কালার, খুব নাইস। ব্যাক সাইডের অংশটি, ওনাটি দেখে দাও, সালোয়ারটি, এটা হলো ওড়নাটি। এটার পরে কিন্তু আরেকটি কালার আছে। ওকে ফাইন, এটা হলো সর্ব মানে এটা হলো এটা ওড়নাটি ছিল। এটা হলো সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। কালারটি হলো black and white, Swiss cotton, Pakistani Swiss cotton, nice. Okay, ওড়নাটি সালোয়ারটি দেখা দাও। হ্যাঁ, ভিডিওর সাথে দোকান অ্যাড্রেস দিব, দোকানে চলে আসবেন কিংবা ঘরে বসে অনলাইনের মাধ্যমে নেবেন। সালোয়ার, ওড়নার অংশটি নাইস। ওকে ফাইন, ভিডিও শেষ করার আগে এখন আমি আপনাদের দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সোয়াস্তার সোয়াস্তার তৃতীয় তলা, দুশো বিশ দুশো একুশ নম্বর দোকান। দোকান হলো একে বিজনেস সেন্টার। এটা আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।